জীবন্মৃত। আমার ক্ষুদ্র জ্ঞানে আমি বলার চেষ্টা করছি। হরে কৃষ্ণ। আমাদের একটি জিজ্ঞাসা আমাদের একটি জিজ্ঞাসা আছে, আমরা যে এই মনুষ্য জন্ম পেয়েছি তার উদ্দেশ্য কি? বড় বড় বাড়ি তৈরি করা, অর্থ উপার্জন করা, ভালো মন্দ খাওয়া দাওয়া, কামনা বাসনাকে চরিতার্থ করা, ইন অর্থাৎ ইন্দ্রিয় সুখ ভোগ সুখ উপভোগ করা, ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া, এটাই কি মানব জীবনের উদ্দেশ্য? কিন্তু না, আমাদের এই মানব জন্মের উদ্দেশ্য কি হওয়া উচিত শাস্ত্র আমাদের সুন্দর নিদর্শন দিয়েছেন। কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। কা ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষী বাসা করে। আসলে আমরা এই মনুষ্য জন্মটা পেয়েছি, এটা সুলভ নয়, দুর্লভ নয়, সুদুর্লভ। অনেক অনেক ভাগ্যের ফলে এই জন্মটা আমরা পেয়েছি। যদি কৃষ্ণ ভজন না করি তবে জীবনে শুধু দুঃখ আর দুঃখই হয়, এতে দুঃখই থাকে। তা আমাদের এই জীবনে অন্যান্য জীবনের থেকেও আমাদের অন্যান্য জীবনেও একটা সুযোগ আছে, যেমন তারা খাওয়া দাওয়া, তাদের ঘুমানো, বংশ বিস্তার করা, আত্মরক্ষা করা। মনুষ্য জীবনেও এই চারটি কর্ম আছে, কিন্তু মনুষ্য জীবনে একটা অতিরিক্ত কর্ম করার সুযোগ রয়েছে, সেটা হচ্ছে কি ধর্ম, যা মানুষ আচরণ করতে পারে, যার জন্য মানুষকে উন্নত জীব বলা হয়ে থাকে। তাই যে মানুষের জীবনে ধর্ম নেই তাকে পশুর থেকে উন্নত বলা যায় না। কৃষ্ণ বিমুখ হয়ে কর্ম করাটা ভূতের বেগার বলা হয়ে থাকে। কৃষ্ণকে কেন্দ্র করে যে কর্ম, সেই কর্মের একটা মূল্য আছে। যেমন একটা শূন্য, দুটো শূন্য, তিনটে শূন্য যোগ করলে শূন্যই হয়, কিন্তু শূন্যের বাপাশে যদি এক লাগানো হয় তাহলে সেই শূন্যের মূল্য হয়ে যায়। অনেকে আমরা বলে থাকি কর্মই ধর্ম। কোন কর্ম করছি সেটা আমাদের দেখতে হবে। যে কর্ম করলে ধার্মিক জীবনের পথে পরিচালিত করে না, যা সংসারের বন্ধন থেকে মুক্তির পথে পরিচালিত করে না, সেটা শুধুই সময়ের অপচয় মাত্র।
আমাদের এই মনুষ্য জন্ম পেয়ে ইন্দ্রিয় তৃপ্তি সাধনে ব্যস্ত থেকে এই সুদুর্লভ মানব জন্ম নষ্ট করে ফেলি। আমাদের জড়জাগতিক কার্যকলাপের ফলে আমাদের বৈরাগ্যের উদয় হয় না, উদয় হয় না, সংসারের বন্ধন থেকে মুক্তির পথে পরিচালিত করে না। তখন বুঝতে হবে আমরা জীবিত থেকেও মৃত। জড়জাগতিক যে কার্যকলাপ কৃষ্ণ ভক্তির পথে মানুষকে পরিচালিত করে না, তার জীবন ব্যর্থ। একটা গুরুত্বপূর্ণ কথা শ্রীমদ্ ভাগবত ভাগবতমে বলা হয়, কি করে জীবিত মানুষদেরও মৃত বলা হয়? নেহ ইহৎ কর্ম ধর্মায় ন বিরাগায় কল্পতে ন তীর্থপদ সেবায় জীবন্নপি মৃত হিস মৃত হি সহ। অর্থাৎ এই জগৎ সংসারে যে ব্যক্তির কর্ম তাকে ধর্মীয় জীবনের পূর্ণতা প্রাপ্তির জন্য অভিমুখী করে না, যার ধর্ম অনুষ্ঠান জড় জড় বিষয় ভোগের প্রতি বৈরাগ্য উৎপাদন করে না, যার বৈরাগ্য পরমেশ্বর শ্রীকৃষ্ণের প্রতি প্রেমময়ী সেবায় পর্যবেসিত হয় না, সেই ব্যক্তি জীবিত হলেও মৃত। ভাগবত দৃষ্টিতে জগতের অধিকাংশ মানুষই আমরা জীবিত অবস্থায় মৃত। যদিও বা কেউ কেউ দাবি করতে পারে আমরা খুবই কর্মঠ, দিন রাত খেটে চলেছি, তবে এই সমস্ত কর্মের আয়োজন কৃষ্ণ ভক্তির উদ্দেশ্যে সম্পাদিত হওয়া প্রয়োজন রয়েছে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যজ্ঞার্থাৎ কর্মণ অন্যত্র লোকয়ম কর্ম বন্ধনঃ। শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে যদি কর্ম না করা হয়, তবে সেই সমস্ত কর্ম এই মৃত্যুময় মর্ত জগতে আমাদের বন্ধনের কারণ হয়। শ্রীল প্রভুপাদ তাই বলে বলেছেন, স্বাভাবিক কর্ম করা প্রবণতা থেকে মানুষ যদি ক্রমশ কৃষ্ণ ভক্তির স্তরে উন্নীত না হয়, তাহলে বুঝতে হবে সে জীবিত হলেও মৃত। মানুষের তাই কর্তব্য হচ্ছে যথেষ্ট বুদ্ধিমত্তা সহকারে অবগত হয়ে কিভাবে পারমার্থিক উপলব্ধির জন্য জড়জাগতিক সম্পদ সমূহের সদ্ব্যবহার করা যায়। আমাদের যা কিছু রয়েছে তা সবই পরমেশ্বর ভগবানের সেবায় আমাদের ব্যবহার করা উচিত। ভগবত গীতায় উপদেশ দেওয়া হয়েছে, সোয়া কর্মণা তমভীর্চিয়। মানুষের কর্তব্য হচ্ছে তার সমস্ত সম্পদ দিয়ে পরমেশ্বর ভগবানের আরাধনা করা। ভগবানের সেবা করার তো বিভিন্ন উপায় রয়েছে, তার মাধ্যমে যে কোনো ব্যক্তি তার সামর্থ্য অনুসারে ভগবানের সেবা করতে পারে, তবেই এই জীবন মৃত থেকে আমরা মুক্ত থাকতে পারবো। হরে কৃষ্ণ। আমার ভুল ত্রুটি ক্ষমা করবেন। হরে কৃষ্ণ।